প্যানেল চাদর দেখেন, খুব সুন্দর একটা কালেকশন।
মাথা নষ্ট করা কালার এবং ডিজাইনগুলো দেখেন, দুই হাজার ছাব্বিশ সালের আপডেট ডিজাইন, পদ্ম ফুলের মধ্যে অনলাইন ভাইরাল কালার এবং ভাইরাল ডিজাইন, একদম গর্জিয়াস কালারফুল হবে। অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে online viral design, H D digital প্যানেলের মধ্যে রাজকীয় একটা ডিজাইন দেখেন, একদম gorgeous colourful print, online viral ডিজাইনের মধ্যে চমৎকার কালার এবং চমৎকার প্রিন্ট, মাঝখানে ফুলের ডিজাইন এবং চতুর্পাশে অনেক সুন্দর করে বর্ডার দেওয়া।
হুম, টাইস ডিজাইন যেটাকে বলে।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন, একদম ইউনিক ডিজাইনের মধ্যে চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে প্রাকৃতিক দৃশ্যের মধ্যে থ্রিডি বিছানার চাদর, চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে রাজকীয় ডিজাইনের মধ্যে ফুলটা মনে একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
হ্যাঁ, এক ফুলের মাঝে হোম টেক্সের কিছু কালেকশন, একদম নতুন আপডেট কালেকশন।
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে দুই হাজার ছাব্বিশ সালের আপডেট ডিজাইন।
হ্যাঁ, আপডেট কালেকশন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে কি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে দেখাবো একশো বিশ টাকা থেকে বিছানা চাদরের কালেকশন শুরু।
মাত্র একশো বিশ টাকায় বিছানার চাদর,
হ্যাঁ, একশো বিশ টাকা থেকে বিছানা চাদর শুরু এবং সর্বোচ্চ ষোলোশো পঞ্চাশ টাকা এবং ধাপে ধাপে আইটেম আমরা ভিডিওতে দেখাই দিব।
লো কোয়ালিটি থেকে শুরু করে হাই কোয়ালিটি যত ধরনের কালেকশন আছে সব কালেকশন পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ সব আমরা ভিডিওতে পার্ট টু পার্ট বাই দেখাই দিব।
আচ্ছা, তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
আমাদের শোরুমটা যদি কেউ সরাসরি ভিজিট করতে চায়, রূপগঞ্জ গাউসিয়া, হ্যাঁ, পুলিশ পাড়ি নিচতলা তিন নাম্বার গুলি আসলে আমাদের পাইবেন মেসার্স সিয়াম হোম কালেকশন।
ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন।
বাংলাদেশে যে কোনো জায়গায় বলেন আমাদের মাল পাঠানো যাবে।
ভাই আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায় মিনিমাম কত পিস বা কত টাকার মাল নিতে হবে?
আপনার চ্যানেল দেখে যারা মাল অর্ডার করতে চায় আমাদের কাছ থেকে সর্বনিম্ন দশ ডিজাইনের দেখে দশ পিস মাল অর্ডার করতে পারবে।
যে কোনো রেটের যে কোনো ডিজাইনের মিনিমাম দশ পিস নিয়ে বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি অথবা কুরিয়ার মাল নিতে পারবে।
হ্যাঁ, কুরিয়ারের মাধ্যমে মাল পাঠানো যাবে এবং পাঁচ হ্যাঁ পাঁচশো দশ টাকায় দিয়ে অর্ডারটা কনফার্ম করে আপনি এক লক্ষ টাকার মাল পর্যন্ত আপনি নিতে পারবেন।
শুধুমাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে, আর বাকি টাকা আপনার মাল হাতে পাওয়ার পর দিতে পারবে।
হ্যাঁ, মাল হাতে পেয়ে তারপর টাকা দিয়ে দিবেন।
আর মাল হাতে পাওয়ার পর যে কোনো ধরনের সমস্যা হলে এক্সচেঞ্জের সুবিধা আছে।
দেখা গেছে আপনি মাল নেওয়ার পরে যদি কোনো মাল বিক্রি না করতে পারেন, সেই মাল এক্সচেঞ্জ করে নতুন মাল নিতে পারবেন। এই সুযোগ সুবিধাটা আমাদের এই জায়গায় আছে।
ভাই প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন?
প্রথম দেখাচ্ছি দুশো আশি টাকা থেকে কিছু বিছানা চাদরের কালেকশন শুরু। একটা কিং সাইজ বিছানা চাদর এবং দুইটা মাথার বালিশ।
অনেক সুন্দর কালারফুল হবে বক্স ডিজাইনের মধ্যে,
হ্যাঁ, বক্স কাটের ডিজাইন, এটা মাত্র দুশো আশি টাকা।
অনলি দুইশো আশি টাকা সুতি হবে।
হ্যাঁ, সুতি হবে এবং শতভাগ কালার গ্যারান্টি। আমরা ভিডিওতে একটা ডিজাইন দেখাচ্ছি, বাকিটা ইমো হোয়াটসঅ্যাপে দেখে নিতে পারবে এবং অসংখ্য কালার আছে, অসংখ্য ডিজাইন আছে।
আচ্ছা, এটার সাথে কি ম্যাচিং করা দুইটা কমপ্লিট সেলাই করা মাথার বালিশের কভার থাকবে?
হ্যাঁ, কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশ, একটা বেডশিট, মাত্র দুশো আশি টাকা। এই যে দেখেন বাটিকের মাঝে কিছু কালেকশন, খুবই
অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর ডিজাইনের মধ্যে বাটিক প্রিন্টের বিছানার চাদর।
হ্যাঁ, এটা সাইজ থাকবে পাঁচ সাত ছয় আট, সাত ফিট বা নয় ফিট, দুইটা মাথার বালিশ, একটা বেডশিট, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা, অনলি তিনশো পঞ্চাশ টাকা এবং শতভাগ কালার গ্যারান্টি।
সাইজ কত থাকবে এটা ভাই? অনলি তিনশো পঞ্চাশ। সাইজ অ্যাকুরেট কত থাকবে এটা ভাই?
সাইজ একরে থাকবে পাঁচ সাত ছয় আট, একদম কিং সাইজ, দুইটা মাথার বালিশ, একটা বেডশিট, প্রাইস পাবে তিনশো পঞ্চাশ টাকা।
একদম কিং সাইজ হবে, দাম মাত্র
ফাইভ স্টারের মাঝে খুবই সুন্দর একটা কালেকশন।
ফাইভ স্টার ডিজাইনের মধ্যে বাটিক প্রিন্ট, অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর ডিজাইন থাকবে, একদম কিং সাইজ।
হুম হুম একদম কিং সাইজ, হ্যাঁ, দুই পাশে ইউজ করতে পারবেন।
দুই পাশে সেম ডিজাইন সেম কালার থাকবে,
দেখেন বা কোনটা উল্টা কোনটা বুঝবেন না। এই যে দেখেন প্রাইস পাবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
সাথে ম্যাচিং করা দুইটা মাথা বালিশের কভার।
হ্যাঁ, দুইটা মাথার বালিশ একটা বেডশিট, প্রাইস পাবে তিনশো পঞ্চাশ।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে বাটিক প্রিন্টের কিং সাইজ বিছানার চাদর,
হ্যাঁ, কিং সাইজ বিছানা চাদর, দুইটা মাথার বালিশ একটা বেডশিট, প্রাইস পাবে তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
দাম মাত্র তিনশো পঞ্চাশ।
এবং অ্যাকুরেট সাইজ। অনেক ভিডিওতে দেখি তিনশো বিশ টাকা, তিনশো দশ টাকা বা দুশো নব্বই টাকা বিক্রি করে। অনেক আপারা বলে যে ভাই বাটিক মাল তারা কমে পায়। তো আমাদের বাটিকটা হচ্ছে আপনার মূলত সুতি এবং শতভাগ কালার গ্যারান্টি এবং পাঁচ সাত ছয়, এই জন্য এটা আপনার অ্যাকুরেট দাম তিনশো পঞ্চাশ।
পাইকারি রেট যদি আপনার দশ টাকা কম হয় বুঝবেন যে এটা কোয়ালিটি দশ টাকার কমই দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, কমেরটাই কম, বেশি দিয়ে কিন্তু কেউ কম নিতে পারবে না, কম নিয়ে বেশি নিব।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে টুইল কাপড়, ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর হবে।
হ্যাঁ, টুইল কাপড়। হ্যাঁ, এই ডিজাইনের এভেলেবেল কালার আছে, দেওয়া যাবে। এগুলোর প্রাইস হচ্ছে চারশো সত্তর টাকা।
সাথে দুইটা ম্যাচিং করে মাথা বালিশের কভার, কমপ্লিট সেলাই করা থাকবে।
হ্যাঁ, সাথে দুইটা মাথার বালিশ একটা বেডশিট, হ্যাঁ কমপ্লিট সেলাই করা, প্রাইস হয়ে চারশো সত্তর টাকা।
অসাধারণ ডিজাইন এবং অসাধারণ কালার, একদম কিং সাইজ হবে,
একদম কিং সাইজ বিছানা চাদর, দুইটা মাথার বালিশ একটা বেডশিট, প্রাইস হয়ে চারশো সত্তর টাকা। হ্যাঁ, মাত্র চারশো সত্তর টাকা।
মাত্র চারশো সত্তর। চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে একদম সবার চয়েসফুল ডিজাইন এবং কালারগুলো কিন্তু অনেক সুন্দর হবে।
হুম, খুবই সুন্দর একটা কালার। এটা এগুলোর প্রাইস হচ্ছে চারশো সত্তর টাকা, অনলি চারশো সত্তর টাকা।
অনলি চারশো সত্তর টাকা, ম্যাচিং করে দুইটা মাথা বালিশের কাভার,
আর দুইটা মাথার বালিশ একটা বেডশিট, প্রাইস হচ্ছে চারশো সত্তর টাকা।
সম্পূর্ণ সুতি হবে,
সম্পূর্ণ সুতি এবং রং কস গ্যারান্টি আছে। দেখেন চারশো সত্তর টাকার মাঝে খুবই সুন্দর একটা কালেকশন।
একদম কালারফুল ছোট প্রিন্টের ডিজাইনের মধ্যে একদম কিং সাইজ হবে, সম্পূর্ণ সুতি,
হ্যাঁ, একটা কিং সাইজ বিছানা চাদর, দুইটা মাথার বালিশ একটা বেডশিট, প্রাইস হচ্ছে চারশো সত্তর টাকা।
মাত্র চারশো সত্তর।
হ্যাঁ, চারশো সত্তর টাকা এবং শতভাগ কালার গ্যারান্টি। খুবই সুন্দর একটা কালার দেখেন, প্রাইস হচ্ছে চারশো সত্তর টাকা।
অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে ফুলের ডিজাইনের মধ্যে, একদম গর্জিয়াস কালার,
খুবই গর্জিয়াস কালার, রেগুলার প্রাইস হচ্ছে চারশো সত্তর টাকা।
সাথে ম্যাচিং করা দুইটা মাথা বালিশের কভার,
আর সাথে ম্যাচিং করা দুইটা মাথার বালিশ একটা বেডশিট, প্রাইস হচ্ছে চারশো সত্তর।
সব কিং সাইজ হবে এগুলো।
সব কিং সাইজ বিছানা চাদর। এরপর দেখেন এক ফুলের মাঝে হোম টেক্সের কিছু কালেকশন, একদম নতুন আপডেট কালেকশন।
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে দুই হাজার ছাব্বিশ সালের আপডেট ডিজাইন, চতুর্পাশে অনেক সুন্দর বর্ডার প্লাস মাঝখানে ফুলের ডিজাইন থাকবে,
হ্যাঁ, আপডেট কালেকশন। হ্যাঁ, মাঝখানে একটা ফুল থাকবে, এটা হচ্ছে বক্স কাটের চাদর, এগুলো হোম টেক্সের চাদর। এটা দুইটা মাথার বালিশ একটা বেডশিট, প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা, অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
অনলি ছয়শো পঞ্চাশ।
কেউ যদি কোরবালিশ নিতে চায় প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা, শুধু একশো টাকা অ্যাড হবে। প্যানেল চাদর দেখেন, খুব সুন্দর একটা কালেকশন,
মাথা নষ্ট করা কালার এবং ডিজাইনগুলো দেখেন, দুই হাজার ছাব্বিশ সালের আপডেট ডিজাইন, অনেক সুন্দর গর্জিয়াস কারুকাজের ডিজাইন প্লাস মাঝখানে রাউন্ড একটা ডিজাইন করা থাকবে, মাত্র মাত্র ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, অনলি ছয়শো পঞ্চাশ টাকা। কেউ যদি কোরবালিশ নিতে চায় প্রাইস হবে সাতশো পঞ্চাশ টাকা।
চাদরের সাথে ম্যাচিং করা কমপ্লিট সেলাই করা দুইটা মাথা বালিশের কাভার হবে, same colour same print,
same ডিজাইনে দেখেন এবং শিলির কোয়ালিটি দেখেন, একদম কালার ম্যাচিং সুতা থাকবে, ঠিক আছে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
matching colour matching সুতা হবে, মাত্র ছয়শো পঞ্চাশ।
এরপর দেখেন হলুদের মাঝে কচু পাতা একটা ডিজাইন, এক ফুলের মাঝে দেখেন,
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন, সব ভাইরাল কালেকশন, দাম মাত্র, সাথে ম্যাচিং করা দুইটা মাথার বালিশের কভার থাকবে।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ, সাথে ম্যাচিং করা দুইটা মাথার বালিশ একটা বেডশিট, প্রাইস পড়বে ছশো পঞ্চাশ টাকা,
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন, চতুর্পাশে অনেক সুন্দর বর্ডার প্লাস মাঝখানে ইউনিক ডিজাইন থাকবে। দাম মাত্র, সাথে ম্যাচিং করা দুইটা মাথা বালিশের কভার।
মাত্র ছশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, দুইটা মাথার বালিশ, একটা কিং সাইজ বিছানা চাদর। কেউ যদি কোরবালিশ নিতে চায় প্রাইস সাতশো পঞ্চাশ টাকা।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন, ফুলের ডিজাইনের মধ্যে পুরো বিছানার চাদর থাকবে।
হ্যাঁ, বিছানা চাদর যারা শুধু একটা ফুল চায় তো তারা এটা নিতে পারেন, শুধু মাঝখানে একটা ফুল থাকবে, মাত্র ছশো পঞ্চাশ টাকা, অনলি ছশো পঞ্চাশ টাকা।
মাত্র অনলি ছয়শো পঞ্চাশ।
দুইটা মাথার বালিশ, একটা বেডশিট, প্রাইস ছশো পঞ্চাশ টাকা। সিনারি একটা আপডেট দুই হাজার ছাব্বিশ সালের একটা কালেকশন।
মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন দেখেন, গাছের ডিজাইন প্লাস সূর্যের ডিজাইন থাকবে, একদম কালারফুল মাল এটা।
হ্যাঁ, সূর্য থাকবে, এটা খুবই ইউনিক, হ্যাঁ কালারফুল বলে, এটার প্রাইস ছশো পঞ্চাশ টাকা, ছশো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
দুইটা মাথার বালিশ, একটা বেডশিট। আর কেউ যদি কোরবালিশ নিতে চায় সাথে একশো টাকা দেবে, সাতশো পঞ্চাশ টাকা।
কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, একদম অনলাইন ভাইরাল ডিজাইন, চতুর্পাশে বর্ডার প্লাস মাঝখানে রাউন্ড ডিজাইনের মধ্যে ফুলের ডিজাইন থাকবে।
মাঝখানে একটা ফুল থাকবে, রাউন্ড ডিজাইন থাকবে, মাত্র ছশো পঞ্চাশ টাকা।
মাত্র সাথে ম্যাচিং করা দুইটা মাথা বালিশের কভার।
হ্যাঁ, সাথে ম্যাচিং করে দুইটা মাথার বালিশ, একটা বেডশিট। এবং যদি কেউ কোরবালিশ নিতে চায় প্রাইস পড়বে সাতশো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর একটা কালেকশন,
অসাধারণ ডিজাইন এবং অসাধারণ কালার, চতুর্পাশে বর্ডার প্লাস মাঝখানে ফুলের ডিজাইন থাকবে।
মাঝখানে একটা ফুলের ডিজাইন থাকবে, এগুলোর প্রাইস পড়বে ছশো পঞ্চাশ টাকা। এক ফুলের মাঝে একদম আপডেট একটা কালেকশন, ভাইরাল একটা কালেকশন,
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে online viral design.
হুম, viral design এটা ভাই।
এই ডিজাইনের মধ্যে কয়টা কালার থাকবে ভাই?
এই ডিজাইনের মধ্যে আপনার দুই তিনটা কালার থাকবে। আমরা ভিডিওতে একটা ডিজাইন দেখা দিচ্ছি, বাকিটা ইমো হোয়াটসঅ্যাপে দেখে নিতে পারবেন।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র ছশো পঞ্চাশ টাকা।
সাথে ম্যাচিং করা দুইটা মাথা বালিশের কভার।
হ্যাঁ, সাথে ম্যাচিং করা দুইটা মাথার বালিশ, একটা বেডশিট। আর যদি কেউ কোরবালিশ নিতে চায় প্রাইস পড়বে সাতশো পঞ্চাশ টাকা। এরপর দেখেন লেমনের মাঝে পদ্ম ফুলের মাঝে একটা খুব সুন্দর একটা কালেকশন,
পদ্ম ফুলের মধ্যে অনলাইন ভাইরাল কালার এবং ভাইরাল ডিজাইন, একদম গর্জিয়াস কালারফুল হবে। মাত্র
মাত্র ছশো পঞ্চাশ টাকা।
সাথে ম্যাচিং করা দুইটা মাথা বালিশ, কেউ চাইলে কোল বালিশ নিতে পারবে,
হ্যাঁ, কোরবালিশ নিতে পারবে, প্রাইস পড়বে সাতশো পঞ্চাশ টাকা, ছশো পঞ্চাশ টাকা।
আর কোল বালিশ ছাড়া নিলে ছয়শো পঞ্চাশ। প্যানেল চাদরের মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর ডিজাইনের মধ্যে এগুলো সব viral design.
Viral design, সাইজ থাকবে পাঁচ সাত ছয় সাত ফিট বাই নয় ফিট, মাত্র ছশো পঞ্চাশ টাকা।
size কত থাকবে এগুলো ভাই? দাম মাত্র, সাথে ম্যাচিং করা দুইটা মাথা বালিশের কভার।
হ্যাঁ, দুইটা মাথার বালিশ, একটা বেডশিট। কোরবালিশ নিলে প্রাইস পড়বে সাতশো পঞ্চাশ টাকা। এরপর দেখেন এক ফুলের মাঝে খুবই সুন্দর একটা কালেকশন, টাইস ডিজাইন যেটাকে বলে,
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন, একদম ইউনিক ডিজাইনের মধ্যে এক ফুলের প্যানেল চাদর, দাম মাত্র মাত্র ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ, প্যানেল চাদর, মাত্র ছশো পঞ্চাশ টাকা, মাত্র ছশো পঞ্চাশ টাকা। কেউ যদি কোরবালিশ নিতে চায় প্রাইস পড়বে সাতশো পঞ্চাশ টাকা।
জবা ফুলের ডিজাইনের মধ্যে মাথা নষ্ট করা কালার এবং অনেক সুন্দর ডিজাইন থাকবে, পুরো এক ফুলের মধ্যে বিছানার চাদর, মাত্র সাথে ম্যাচিং করা দুইটা মাথা বালিশের কভার থাকবে।
হ্যাঁ, বিছানার চাদর থাকবে মাত্র ছশো পঞ্চাশ টাকা। সাথে ম্যাচিং করে দুইটা মাথার বালিশ, একটা বেডশিট। আর কোরবালিশ নিলে প্রাইস পড়বে সাতশো পঞ্চাশ টাকা।
অনলাইন ভাইরাল ডিজাইনের মধ্যে চমৎকার কালার এবং চমৎকার প্রিন্ট, মাঝখানে ফুলের ডিজাইন এবং চতুর্পাশে অনেক সুন্দর করে বর্ডার দেওয়া থাকবে।
হুম, বর্ডার দেওয়া থাকবে, মাত্র ছশো পঞ্চাশ টাকা।
দাম মাত্র, সাথে ম্যাচিং করা দুইটা মাথা বালিশ, আর কেউ চাইলে কোল বালিশের কাপড় নিতে পারবে।
হ্যাঁ, কোরবালিশ নিতে পারবে, সাথে একশো টাকা দেবে, সাতশো পঞ্চাশ টাকা। সিনারির মাঝে দেখেন খুবই ভাইরাল একটা কালেকশন,
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে পুরা প্রাকৃতিক দৃশ্য থাকবে বিছানার চাদরের মধ্যে। মাত্র কত করে দিচ্ছেন ভাই এগুলো?
মাত্র ছশো পঞ্চাশ টাকা।
সাথে ম্যাচিং করা দুইটা মাথার বালিশের কাভার থাকবে, আর কেউ চাইলে ম্যাচিং করে কোল বালিশের কাভার নিতে পারবে।
হ্যাঁ, কোরবালিশ নিতে পারবে, সেই ক্ষেত্রে একশো টাকা দেবে, সাতশো পঞ্চাশ টাকা,
ফোর পিস সেট বিছানার চাদরের মধ্যে ফুলের ডিজাইনের মধ্যে অনেক সুন্দর কালারফুল মাল হবে এগুলো। দাম মাত্র, অনলি সাতশো টাকায় four piece set.
মাত্র সাতশো টাকা, Four piece set. আর কেউ যদি কোরবালিশটা নিতে না চায় সেই ক্ষেত্রে এটার প্রাইস পড়বে ছশো টাকা। এরপরে দেখেন মিষ্টি কালারের মধ্যে খুব সুন্দর একটা কালেকশন, ফোর পিস কালেকশন।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে এগুলো সব একদম গর্জিয়াস কালারের মধ্যে ফোর পিস সেট হবে।
দেখা গেল যে এই মালটা নিচে এটা কোরবালিশ লাগবে না, সেই ক্ষেত্রে একশো টাকা কমবে, এটার প্রাইস পড়বে ছশো টাকা। আর কোরবালিশ সহকারে নিলে এটার প্রাইস পড়বে সাতশো টাকা। খুবই সুন্দর একটা কালেকশন,
অনলাইন ভাইরাল ডিজাইন কলাপাতা ডিজাইনের মধ্যে four piece set, দুইটা মাথার বালিশ, একটা কোল বালিশ এবং একটা কিং সাইজ বিছানার চাদর, অনলি সাতশো টাকা।
four piece set এটা কিং সাইজ বিছানা চাদর, প্রাইস সাতশো টাকা, অনলি সাতশো টাকা।
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে প্রাকৃতিক দৃশ্যের মধ্যে থ্রিডি বিছানার চাদর।
থ্রিডি বিছানা চাদর, সাইজ থাকবে পাঁচ সাত ছয় সাত ফিট বাই নয় ফিট, দুইটা মাথার বালিশ, একটা বেডশিট, একটা কোরবালিশ।
এগুলো সাইজ কত থাকবে এগুলো ভাই?
হ্যাঁ, প্রাইস পড়বে আপনার বারোশো টাকা।
বারোশো টাকায় four piece set, three D print হবে।
Four piece set এটা একদম থ্রিডি প্রিন্ট। এটা এক কাপড় হবে আপনার কোরিয়ান ফেব্রিক্স ভেলভেট কাপড়, কালার গ্যারান্টি পাঁচ বছরের ভিতরে রং চলে গেলে সেই মাল এক্সচেঞ্জ করে নতুন মাল নিয়ে যাবেন থ্রিডি বিছানা চাদরে।
এগুলো কি কাপড়ের মধ্যে হবে ভাই?
এরপর দেখেন অনলাইন ভাইরাল ডিজাইন ওয়াটারপ্রুফ বিছানা চাদর।
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে রাজকীয় ডিজাইনের মধ্যে ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
হ্যাঁ
আর এই ডিজাইন যে দেখবেন নেওয়ার জন্য একদম পাগল হয়ে যাবেন। এগুলো
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ওয়াটারপ্রুফ বিছানা চাদর,
ওয়াটারপ্রুফ এইচডি three D print হবে।
থ্রি ডি প্রিন্ট হবে। হ্যাঁ, সাইজ হবে পাঁচ সাত ছয় সাত ফিট বাই নয় ফিট এবং কোরবালিশ সহকারে।
সাইজ কত হবে এটা ভাই?
এটার প্রাইস পড়বে আপনার পনেরোশো পঞ্চাশ টাকা।
Waterproof four piece set মাত্র পনেরোশো পঞ্চাশ।
waterproof four piece set এটা, দুইটা মাত্র পনেরোশো পঞ্চাশ, দুইটা মাথার বালিশ, একটা বেডশিট, একটা কোরবালিশ, প্রাইস পড়বে পনেরোশো পঞ্চাশ। এরপর দেখেন এই ডিজিটাল প্যানেল চাদর দুই হাজার ছাব্বিশ সালের কালেকশন।
একদম গর্জিয়াস কালারফুল ডিজাইনের মধ্যে একদম গর্জিয়াস প্রিন্ট হবে।
হ্যাঁ,
ফুলগুলো মনে একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। আর কালার গুলো হবে একদম গর্জিয়াস। এটা কি কাপড়ের মধ্যে হবে এগুলো ভাই?
এটা কাপড় হবে আপনার অরিজিনাল হোমটেক্স এর কাপড়।
অরিজিনাল হোমটেক্স,
হ্যাঁ, অরিজিনাল হোমটেক্স এর দেখেন স্ক্যানার আছে।
বারকোড দেওয়া আছে, বারকোড দিয়ে স্ক্যানিং করে আসল নকল যাচাই করে নিতে পারবেন।
এগুলার প্রাইস পড়বে আপনার তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা।
দুইটা সাইজ থাকবে পাঁচ সাত ছয় সাত ফিট বাই নয় ফিট, দুইটা মাথার বালিশ, একটা বেডশিট।
সাইজ কত থাকবে ভাই?
হ্যাঁ, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
দাম মাত্র এইচডি ডিজিটাল প্যানেলের মধ্যে রাজকীয় একটা ডিজাইন দেখেন, একদম গর্জিয়াস কালারফুল প্রিন্ট। আর ডিজাইনটা কিন্তু দেখলে সবাই নিতে মন চাবে। এটা সাইজ কত থাকবে এটা ভাই?
সাইজ থাকবে পাঁচ সাত ছয় সাত ফিট বাই নয় ফিট, একদম কিং সাইজ বিছানা চাদর।
সাথে ম্যাচিং করা দুইটা মাথা বালিশের কভার,
হ্যাঁ, সাথে ম্যাচিং করা দুইটা মাথার বালিশ, একটা বেডশিট, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র
এরপর দেখেন দুই হাজার ছাব্বিশ সালের একদম গরম অফার, গামছার দামে বিছানা চাদর একশো বিশ টাকা, একশো বিশ টাকা বিছানা চাদর, দশ পিস বিছানা চাদর মাত্র বারোশো টাকা।
মাত্র একশো বিশ টাকা বিছানার চাদর, দশ পিস মাত্র বারোশো টাকা। ভাই এগুলো কি কাপড় হবে এগুলো ভাই?
এটা কাপড় থাকবে আপনার হাই সুপার, হ্যাঁ সুতি এবং পলিস্টার মিক্স।
হাই সুপারের মধ্যে Polyester mix.
হ্যাঁ, গামছ
যারা সিঙ্গেল বেডের জন্য নিতে চান, কলেজ ভার্সিটি পড়ুয়া বা মাদ্রাসার জন্য সিঙ্গেল বেডশিট নিতে চান, তারা এগুলো নিতে পারেন মাত্র একশো বিশ টাকায়।
হুম হুম একশো বিশ টাকা গামছার দামে বিছানা চাদর, দুই হাজার ছাব্বিশ সালের অফার, একশো বিশ টাকা বিছানা চাদর। দেখেন সাইজ থাকবে এটা তিন পাঁচ, হ্যাঁ তিন হাত বাই পাঁচ হাত।
ভাই এগুলো সাইজ কত থাকবে এগুলো ভাই? তিন হাত বাই পাঁচ হাত। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন।
হ্যাঁ, দ্রুত ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
ভিউয়ার্স, এখানে বিছানার চাদর অসংখ্য হাজার হাজার কালার এবং ডিজাইন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলো দিয়ে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।